সাম্প্রতিক সময়ে প্যারিসের লুভর মিউজিয়ামে এক দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং সর্বাধিক পরিদর্শিত জাদুঘর হওয়া সত্ত্বেও পেশাদার চোরেরা মাত্র সাত মিনিটের মধ্যে নেপোলিয়নের আমলের বহু ফরাসি রাজকীয় অলঙ্কার চুরি করে নিয়ে গেছে। ফরাসি সরকার এই ঘটনাকে জাতীয় অপমান হিসেবে দেখছে এবং বিশেষজ্ঞরা একে শতাব্দীর সেরা চুরি হিসেবে আখ্যায়িত করেছেন। লুভর মিউজিয়ামে ঘটা শতাব্দীর সেরা দুঃসাহসিক চুরি কিভাবে ঘটেছে সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। লুভরের এই চুরিটি ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং নির্ভুল। জাদুঘর দর্শনার্থীদের জন্য খোলার মাত্র আধা ঘণ্টা পর সকাল সাড়ে নয়টায় প্রকাশ্য দিনের আলোতে চুরির ঘটনাটি ঘটেছে। মাত্র তিন থেকে চারজন চোরের একটি দল জাদুঘরের দক্ষিণ পূর্ব দিকের প্রথম তলার অ্যাপল গ্যালারির একটি জানালার কাছে পৌঁছানোর জন্য অভিনব কৌশল অবলম্বন করে। তারা বাইরে থেকে একটি এক্সটেন্ডেবল পাওয়ার ল্যাডার বা যান্ত্রিক মই ব্যবহার করে উপরের তলায় উঠে যায়। প্যারিসে আসবাবপত্র স্থানান্তরের জন্য এই ধরনের লিফট ব্যবহার করা একটি নিয়মিত বিষয়। সে কারণে এই মইওয়ালা গাড়ি ব্যবহার করতে তাদের বিশেষ কোনো অসুবিধায় পড়তে হয়নি। চোরেরা নির্মাণ শ্রমিকদের হলুদ ভেস্ট এবং মাস্ক পরা ছিল। তারা জানালার কাঁচ কাটার জন্য অ্যাঙ্গেল গ্রাইন্ডার বা চেইনসয়ের মতো ব্যাটারি চালিত ইলেকট্রিক সরঞ্জাম ব্যবহার করে। ভেতরে প্রবেশ করে তারা দুটি সুরক্ষিত ডিসপ্লে কেস ভেঙে সেখানে রাখা ফরাসি রাজমুকুট এবং মূল্যবান অলঙ্কার ও রত্নাবলী চুরি করে। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রীর তথ্য অনুযায়ী চোরেরা মাত্র চার মিনিটে জাদুঘরের ভেতরে প্রবেশ করে এবং সম্পূর্ণ চুরিটি শেষ করে পালানোর জন্য মোট সাত মিনিটেরও কম সময় নেয়। জানালা ভাঙার সাথে সাথে অ্যালার্ম বাজলেও নিরাপত্তা কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই তারা চুরি শেষে মোটরসাইকেল বা স্কুটারে করে দ্রুত পালিয়ে যায় এবং তাদের ব্যবহৃত লিফটটিতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। এত দ্রুত চুরি করার দক্ষতাই প্রমাণ করে যে চোরেরা উচ্চ প্রশিক্ষিত ছিল এবং তারা একটি সংগঠিত অপরাধ চক্রের সদস্য। লুভর মিউজিয়াম থেকে চুরি যাওয়া অলঙ্কার এবং রত্নগুলি ঐতিহাসিক বিচারে অমূল্য, তবে এর সম্মিলিত বাজার মূল্য আনুমানিক অষ্টআশি মিলিয়ন ইউরো বা একশো বাইশ মিলিয়ন মার্কিন ডলার। চোরেরা মোট নয়টি জিনিস চুরি করেছিল, কিন্তু পালিয়ে যাওয়ার সময় তারা একটি রাজমুকুট ফেলে চলে যায়। চুরি হওয়া মূল্যবান বস্তুগুলো ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট এবং তার পরবর্তী বংশধরদের পারিবারিক ঐতিহ্যবাহী অলঙ্কার। চুরি হওয়া আইটেমগুলির মধ্যে সবচেয়ে দামি হল সম্রাজ্ঞী ম্যারি লুইসের পান্না সেট, সম্রাজ্ঞী ইউজিনির মুক্তার সেট এবং রানী ম্যারি আমালির নীল সাফায়ার সেট।
নেপোলিয়নের দ্বিতীয় স্ত্রী সম্রাজ্ঞী ম্যারি লুইসের জন্য আঠারোশো দশ সালে পান্না ও হীরা দিয়ে এই নেকলেস তৈরি করা হয়েছিল। নেকলেসটিতে বত্রিশটি পান্না এবং এক হাজারেরও বেশি হীরা বসানো ছিল। এর সাথে একজোড়া পান্না ও হীরার কানের দুলও চুরি হয়ে যায়। নেপোলিয়নের তৃতীয় স্ত্রী সম্রাজ্ঞী ইউজিনির জন্য আঠারোশো পঞ্চাশের দশকে তৈরি এই মুক্তার টিয়ারাও চুরি হয়ে গেছে, যাতে দুইশো বারোটি মুক্তা এবং প্রায় দুই হাজার হীরা বসানো ছিল। এর সাথে প্রায় আড়াই হাজার হীরা বসানো আরেকটি মূল্যবান অলঙ্কারও চুরি হয়ে গেছে। এছাড়া ফরাসি রানী ম্যারি আমালি এবং হর্টেন্স ডি বোরহনের ব্যবহৃত একটি নীল টিয়ারা ও নেকলেসও চুরি হয়েছে। এতে আটটি বড় এবং ছয়শো একষট্টিটি ছোট হীরা ছিল। সেই সাথে ওই সেটের একটি কানের দুলও খোয়া গেছে। তবে চোরেরা পালানোর সময় সম্রাজ্ঞী ইউজিনির একটি মুকুট ফেলে যায়। সেই মুকুটে ছাপ্পান্নটি পান্না ও হাজার হাজার হীরা বসানো ছিল। মুকুটটি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে। চুরি হওয়া গহনাগুলির ঐতিহাসিক পরিচিতি সবচেয়ে বড় সমস্যা। বিশেষজ্ঞরা একমত যে এই মূল্যবান গহনাগুলো বিশ্বজুড়ে এতটাই সুপরিচিত যে তা আস্ত অবস্থায় কারো কাছে বিক্রি করা অসম্ভব। মোনালিসা শিল্পকর্ম চুরির ঘটনার মতো এই রত্নগুলিও যদি পূর্ণাঙ্গ অবস্থায় থাকে, তবে তা বিক্রেতা এবং ক্রেতা উভয়ের জন্যই চরম ঝুঁকি তৈরি করবে। ফলে এই ঐতিহাসিক সম্পদ চোরেরা অবশ্যই ধ্বংস করে ফেলবে। গহনাগুলি যেহেতু স্বর্ণের মতো মূল্যবান ধাতু এবং হীরা, পান্না, মুক্তার মতো মূল্যবান রত্নপাথর দিয়ে তৈরি, তাই চোরেরা সেগুলোকে আলাদা আলাদাভাবে বিক্রির চেষ্টা করবে। গহনাগুলো একবার টুকরো টুকরো করে ফেলা হলে তাদের ঐতিহাসিক পরিচিতি সহজেই মুছে যাবে এবং সেগুলো ছোট ছোট আকারে ব্ল্যাক মার্কেটে বিক্রি করা সহজ হবে। এই ঝুঁকি এড়ানোর জন্য তদন্তকারী সংস্থাগুলো ব্যাপক তোড়জোড় শুরু করেছে। অভিজ্ঞ শিল্প গোয়েন্দারা পরামর্শ দিয়েছেন যে প্রথম সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে চোরদের ধরা না গেলে তারা হয়তো গহনাগুলি গলিয়ে বা ভেঙে ফেলবে এবং অমূল্য ঐতিহাসিক সম্পদগুলো চিরতরে হারিয়ে যাবে। ফরাসি পুলিশ এবং গোয়েন্দারা তাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে মূল্যবান বস্তুগুলো খোঁজার চেষ্টা করছে। ল্যুভর জাদুঘরকে টার্গেট করার একমাত্র উদ্দেশ্যই ছিল ফরাসি রাজমুকুটের রত্নাবলী চুরি করা। এর সমমানের মূল্যবান বিষয় অন্য কোনো জাদুঘরে নেই। এটি ছিল তাদের কাছে একটি বহু আরাধ্য টার্গেট। তবে বিশ্ববিখ্যাত এই জাদুঘর থেকে চোরেরা এত সহজে চুরি করতে পারবে তা হয়তো আগে থেকে আঁচ করা কারো পক্ষেই সম্ভব ছিল না। চুরির পর থেকে ফরাসি নিরাপত্তা ব্যবস্থার বড়সড় দুর্বলতা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। ফরাসি সংস্কৃতি মন্ত্রী নিজেই স্বীকার করেছেন যে এই চুরির ঘটনা ফরাসি সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলির প্রতি কয়েক দশকের অবহেলার বিষয়টি সামনে এনেছে। তিনি বলেন, ল্যুভর জাদুঘর প্রতিবছর এক কোটি বিশ লাখ দর্শনার্থীর ভ্রমণের জন্য তৈরি থাকলেও চুরির এই দুঃসাহসিক কৌশল মোকাবেলার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জাদুঘরের দুর্বলতাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জানালার কাচ যথেষ্ট পুরু না হওয়া, নিরাপত্তা কর্মীদের অপ্রতুলতা এবং প্রযুক্তিগত সম্পদের অভাব।
যদিও জানালার কাচ ভাঙার সাথে সাথে অ্যালার্ম চালু হয়েছিল, কিন্তু নিরাপত্তা কর্মীরা সেখানে দেরিতে পৌঁছায়। এমনকি যে তিনটি কক্ষ থেকে চুরি হয়েছে তার মধ্যে একটি কক্ষে কোনো সিসিটিভি কভারেজও ছিল না। এছাড়া লুভরের নিরাপত্তা কর্মীদের ঘাটতির বিষয়টি নিয়ে অতীতে ধর্মঘট এবং প্রতিবাদও হয়েছে, কিন্তু বিষয়টি আমলে নেওয়া হয়নি। এই সম্মিলিত ব্যর্থতাগুলোই সংগঠিত অপরাধী চক্রকে লুভর জাদুঘরের মতো এমন একটি সুরক্ষিত জায়গায় পরিকল্পিত আঘাত হানার সুযোগ করে দেয়। লুভর জাদুঘরে চুরির ঘটনার পর থেকে ফ্রান্স সরকার জরুরি ভিত্তিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পদক্ষেপ নিয়েছে। লুভর রেনেসা প্রকল্পের অধীনে সুরক্ষা বাড়ানো, নিয়মিত নিরাপত্তা পরীক্ষা করা এবং জনবল ও প্রযুক্তিগত সম্পদ বাড়ানোর পরিকল্পনা চলছে। তবে লুভর মিউজিয়ামের এই চুরি কেবল একটি স্থানীয় অপরাধ নয়, এটি বিশ্ব শিল্পজগতে আতঙ্ক সৃষ্টি করেছে। লুভর মিউজিয়ামের চুরির ঘটনা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রায় সকল অমূল্য শিল্পকর্মের নিরাপত্তা চরম ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। বিশেষজ্ঞরা এই ঘটনাকে একটি ওয়েকআপ কল হিসেবে দেখছেন। তাদের আশঙ্কা, বিশ্বের অন্যান্য অঞ্চলের রত্নচোরেরা ভাবতে পারে, লুভরের মতো সুরক্ষিত জাদুঘরে যদি এভাবে চুরি করা যায়, তাহলে অন্যান্য যেসব জাদুঘরে স্বর্ণ ও মূল্যবান গহনা আছে সেখানেও চুরি করা সম্ভব। সে কারণে বিশ্বের অনেক আঞ্চলিক জাদুঘর এখন চরম ঝুঁকির মুখে রয়েছে। যদিও সত্যিকার অর্থে লুভরের মতো ইউরোপের অধিকাংশ জাদুঘরে ইউরোপীয়রা নিজেদের ঐতিহ্যের নামে যা সংরক্ষণ করে রেখেছে, সেসব মূল্যবান বিষয়ও তারা অতীতে কোনো না কোনো উপনিবেশ থেকে চুরি করেই নিয়ে গিয়েছিল। তাদের চুরি করা জিনিস আবার নতুন করে চুরি হয়েছে মাত্র। এমনই একটি বিখ্যাত চুরি করা রত্ন হল কোহিনূর। কোহিনূর হল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং বহুল আলোচিত হীরা। সময়ের পরিক্রমায় বিভিন্ন সম্রাটের হাত ঘুরে কোহিনূর অবশেষে কুখ্যাত লুটতরাজ ব্রিটিশ রাজবংশের হাতে এসে পড়েছে। তবে কোহিনূর একটি অভিশপ্ত হীরা। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, যারাই এই হীরার অধিকারী হয়েছে তারাই হয় ক্ষমতাচ্যুত হয়েছে কিংবা মৃত্যুবরণ করেছে। ইতিহাসের বিখ্যাত এবং অভিশপ্ত হীরা কোহিনূর সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে কন্টেন্ট লেখা শিখতে হবে। সেরা কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।